বাটন ফোনের দামে স্মার্টফোন দিচ্ছি মাত্র আঠাইশশো টাকায়। ফোন দিচ্ছি পানির দামে।
কতই দিচ্ছেন?
ভাই ব্যাক ফিঙ্গার ছয় একশো আঠাশ জিবি আজকে অফারে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। Oppo A seventy eight five G device
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে আজকে?
ভাই আজকে অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় five G phone.
Vivo S one Pro আট একশো আঠাশ G B in display finger super AMOLED display মাত্র আট হাজার নয়শো টাকা। Oppo A three S ছয় একশো আঠাশ জিবি ডিভাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশ জিবি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি জিবি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। Oppo F সতেরো আট দুইশো ছাপ্পান্ন G B super AMOLED display in display finger মাত্র নয় হাজার টাকা। Redmi Note ten gaming device অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। Oppo Reno Z আট পাঁচশো বারো জিবি ডিভাইস আজকে অফার প্রাইসে মাত্র দশ হাজার টাকায়। Oppo A ninety three S five G device আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ একে টেলিকমে। ভিউয়ার্স আপনারা কিন্তু আজকে কালেকশন দেখে বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউনে। অবশ্য ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে একদম এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে এই শপ থেকে যদি এক পিস ফোনও নেন পাইকারি দামে ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনাদের বাজেট যদি তিন হাজার টাকারও কম হয়ে থাকে এই শপ থেকে কিন্তু একটা স্মার্টফোন কিনতে পারবেন। আবারও বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ পুরো ভিডিও জুড়ে আজকে কিন্তু ধামাকা অফার এই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন অবশ্যই এই শপের অনার ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে অফারটা থাকবে কেমন?
আজকে অফার থাকবে ভাই, প্রত্যেকটা ফোনে ভাই ডিসকাউন্ট থাকবে ভাই।
অবশ্যই আপনারা তো মূলত পাইকারি সেল করে থাকেন,
জি ভাই, আমরা একটা নিলেও পাইকারি দিব ভাই, দশটা নিলেও পাইকারি দিব আজকে।
আজকে এক পিস নিলে তো পাইকারিতে পাবে, সেরা ডিসকাউন্টে পাবে।
জি ভাই, আজকে এক পিস নিলেও পাইকারি পাবে। জি ভাই, সেরা ডিসকাউন্টে পাবে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন,
শপ অ্যাড্রেস হলো ভাই মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, তিনশো সাতত্রিশের একে টেলিকম।
আসলে তো আপনাকে পাবে।
অবশ্যই ভাই, সবসময় পাবে।
ওকে, আজকে শুরুটা করবো কি দিয়ে ভাই?
আজকে শুরু করবো ভাই লাল কালার দিয়ে ভাই, ভিভো ওয়াই এইটটি ফাইভ ভাই।
হুম, ভিভো ওয়াই এইটটি ফাইভ।
জি ভাই, ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশ জিবির ফোন আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভাই।
না একটু ডিসকাউন্ট করে দিতে হয়তো।
যান পাঁচ হাজার পাঁচশো করে দিলাম ভাই,
আজকের অফার প্রাইস অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশের ডিভাইস এগুলো, তাই না ভাই?
পাঁচশো টাকায় এইটটি ফাইভ ভাই। হ্যাঁ তা হ্যাঁ ভাই। তারপরে আছে ভিভো ওয়াই নাইনটি ফাইভ ভাই, কোয়ান্টিটি দেখছেন ভাই,
হিউজ পরিমাণ অবশ্য ভিউয়ার্স দেখতেই পারছেন।
ভিভো ওয়াই নাইনটি ফাইভ ছয় একশো আঠাশ জিবি, যার যেই কালার যে কয় পিস লাগবে দেওয়া যাবে। আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভাই, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ভাই, নাইনটি ফাইভ।
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই এই নাইনটি ফাইভ। এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ছয় একশো আঠাশের ডিভাইস।
জি ভাইয়া।
এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
ভাই আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে বক্স থাকবে।
প্রতিটা ফোনের সাথে বক্স চার্জার এভরিথিং পাবেন।
তারপরে আছে ভাই ভিভো ভি ইলেভেন I আট দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকা। এটা আট দুশো ছাপ্পান্ন র্যাম রোম হিসাব করলেও কিন্তু ভিউয়ার্স আট হাজার টাকা হয়, সেইখানে আজকে অফারে পেয়ে যাচ্ছেন সাত হাজার টাকা।
জি ভাই, আট দুশো ছাপ্পান্ন জিবি। Oppo A three S ছয় একশো আঠাশ জিবির ফোন আজকে অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার সাতশো টাকায়, মাত্র পাঁচ হাজার।
Oppo A three S মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। ভাই পাঁচ হাজার পাঁচশো করে দেন,
যান ভাই পাঁচ হাজার ছয়শো করে দিলাম ভাই, ছয়শো করে দিলাম, একশো টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার ছয়শো টাকায় অপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস।
তারপরে আছে ভাই Oppo A five S ছয় একশো আঠাশ জিবি ডিভাইস আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন ভাই মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়।
পাঁচ হাজার নয়শো। এটা ফিঙ্গারপ্রিন্ট পাবে, তাই না ভাই?
মাত্র, জি ভাই, এটাই ফিঙ্গার পাবে।
ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অবশ্য। এটাও কিন্তু ছয় একশো আঠাশের ডিভাইস।
হ্যাঁ, ছয় একশো আঠাশ। তারপর আছে ভাই বিগ ব্যাটারি ব্যাকআপ, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, অনলাইন ইউজে একদিন ব্যাকআপ দিবে।
হুম
ছয় একশো আঠাশ জিবির ফোন আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার।
মাত্র সাত হাজার টাকায়।
ভাই ডিসকাউন্ট করতে হবে তো?
যান ভাই, আরো দুইশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র না ভাই ছয় হাজার, আচ্ছা যান দিলাম ছয় হাজার পাঁচশো করে দিলাম আপনার ভিউয়ার্সদের জন্য ছয় হাজার পাঁচশো টাকা আজকে।
না, একবার ছয় হাজার পাঁচশো করে দিতে হবে আজকে ভাই। ভাই দেন না ভাই, আমি আশা আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, ছয় হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশি ডিভাইস।
তারপরে আছে ভাই ভিভো ওয়াই সতেরো, এটাও পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, ছয় একশো আঠাশ জিবি, আট দুই ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আট দুই ছাপ্পান্ন জিবি সাত হাজার আটশো টাকা এবং ছয় একশো আঠাশ জিবি সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে, দুইটা ভেরিয়েন্ট পাবেন যার
তারপরে ভাই ডিসকাউন্ট তো দোকানে আসলে থাকছেই ভাই, এমন ভাইবেন না যে ভাই ভিডিওতে দাম বেশি দেখা কল করবো না, এমন কিছু না ভাই।
অবশ্যই শপে আসবেন,
আপনারা কল করবেন, আপনাদের যথাসম্ভব আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ভাই।
অবশ্যই শপে আসলে। ওকে, তারপরে
তারপরে হলো ভাই ভিভো ওয়াই উনিশ, হ্যাঁ ছয় একশো আঠাশ জিবি, আজকে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার নয়শো টাকায়।
ভিভো ওয়াই উনিশ মাত্র সাত হাজার নয়শো। এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট, এটা আট দুশো, দুইটাই সেম প্রাইস,
জি ভাই, জি আট দুই ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ দুইটাই আজকে, হ্যাঁ আরো একশো কমায় দেবো, সাত হাজার আটশো করে দিব।
সাত হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন অবশ্য। তারপরে
তারপরে আছে ওপো এফ নাইন প্রো ভাই, আট দুই ছাপ্পান্ন জিবি, ছয় একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায়।
অপো এফ নাইন প্রো মাত্র সাত হাজার টাকা, অপো এফ নাইন প্রো ছয় একশো আঠাশের ডিভাইস
জি ভাই, আর যে আগে কল দিবে সে সেই ভেরিয়েন্টই পাবে ভাই। ওপো এফ সেভেন ছয় একশো আঠাশ জিবির ফোন আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র সাত হাজার টাকায়।
পাবে। হ্যাঁ, অপো এফ সেভেন মাত্র সাত হাজার টাকা।
জি ভাই, মাত্র সাত হাজার টাকায়।
এটার উপর দুইশো টাকা ডিসকাউন্ট করে দেন, অনলি ছয় হাজার আটশো টাকায় অপো এফ সেভেন।
জান দিলাম ছয় হাজার আটশো করে দিলাম। জি ভাই, ছয় হাজার আটশো টাকায়। তারপরে আছে ওপো এফ ইলেভেন ভাইয়া, আট দুই ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায়।
Oppo F eleven মাত্র আট হাজার। এটার উপর ডিসকাউন্ট করেন না ভাই,
পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম ভাই, সাত হাজার পাঁচশো টাকায়, অনলি সাত হাজার পাঁচশো টাকায় এফ ইলেভেন।
অনলি সাত হাজার পাঁচশো টাকায় অপো এফ ইলেভেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই, আট দুই ছাপ্পান্ন ভেরিয়েন্টে।
ওকে,
তারপরে আছে পোকো সি থ্রি, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায় Poco C three ভাই।
মাত্র আট হাজার টাকায় Poco C three চার চৌষট্টি ডিভাইস, চার চৌষট্টি।
হ্যাঁ, চার চৌষট্টি ডিভাইস।
এটা কিন্তু গেমিং ফোন অবশ্যই, যারা নিতে চান নিতে পারবেন।
জি ভাই, গেমিং ডিভাইস,
আজকের অফার প্রাইস কত?
মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা।
তার super AMOLED display Vivo S one, আট দুই ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, অসাধারণ ক্যামেরা এবং ব্যাটারি ব্যাকআপও আলহামদুলিল্লাহ ভালো।
ভিভো এস ওয়ান
আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকা ভাই।
মাত্র নয় ভাই, ডিসকাউন্ট করতে পারেন না,
ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, আমাদের আগের ভিডিওতে ভাই দশ হাজার ছিল, যান আরো দুইশো ডিসকাউন্ট করে দিলাম আট হাজার আটশো টাকা ভাই, অনলি আট হাজার আটশো টাকায়।
আর কিছু করে দেন না ভাই। অনলি আট হাজার আটশো টাকায় ভিভো এস ওয়ান।
জি ভাই।
ওকে, তারপরে
তারপরে আছে ভিভো এস ওয়ান প্রো ভাই, হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট ভাই, হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
হিউজ কোয়ান্টিটি, ওকে হুম অ্যাভেলেবেল পাবেন
আট একশো আঠাশ G B super AMOLED display, in display finger, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকায়।
না, ডিসকাউন্ট করতে পারবো
যান আরো পাঁচশো ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো করে দিলাম ভাই।
নয় হাজার পাঁচশো।
জি ভাই, নয় হাজার পাঁচশো করে দিলাম।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো এস ওয়ান প্রো। এটা কিন্তু আট একশো আঠাশের device, super AMOLED display, in display fingerprint.
জি ভাই, এস ওয়ান প্রো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে, তারপরে
তারপরে আছে ভাই ভিভো ভি পনেরো, ছয় একশো আঠাশ জিবি, আজকে পপ আপ ক্যামেরার ডিভাইস, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র নয় হাজার টাকায় ভাই, মাত্র পপ আপ ক্যামেরা ভাই, এটা অন করে দেখেন ক্যামেরাটা ভাই, আজকে অফার প্রাইসে মাত্র নয় হাজার টাকায়।
ভিভো ভি পনেরো পপ আপ ক্যামেরার ফোন মাত্র নয় হাজার টাকা। V fifteen pop up ক্যামেরার ফোন মাত্র, অবশ্যই মাত্র কতই পাচ্ছে আজকে? মাত্র নয় হাজার টাকা। ভিউয়ার্স, অবশ্যই পপ আপ ক্যামেরার ফোন আমি দেখাই দিচ্ছি, অবশ্যই যে ক্যামেরা লেন্স বের হওয়া।
জি ভাইয়া,
এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিভাইস, যারা নিতে চান নিতে পারবেন, শপে আসবেন আরো ডিসকাউন্ট থাকবে তো, তাই না?
অনেক সুন্দর একটা ডিভাইস ভাইয়া। জি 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 তারপরে আছে Vivo Y twenty one S, ছয় একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইসে থাকবে ভাই মাত্র নয় হাজার টাকায়, নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম, মাত্র নয় হাজার
সরি ভাই, মিস্টেক মিস্টেক।
না, নয় হাজার বলছেন, নয় হাজারে দিতে হবে আজকে।
আয়া যান, নয় হাজার যেহেতু বলছি ভাই, নয় হাজারই করে দিলাম।
আজকের অফার প্রাইস অনলি নয় হাজার টাকা।
জি ভাই, আজকে অফার প্রাইসে মাত্র নয় হাজার টাকায়।
সুন্দর একটা ডিভাইস পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স, অবশ্যই প্রিমিয়াম একটা লুক পাবেন এই ফোনটা নিলে।
জি ভাইয়া।
হুম, তারপর
তারপরে আছে ওপো এ ফিফটি সেভেন ভাইয়া।
Oppo A fifty seven
হ্যাঁ, একদম black colour ভাই, আট দুই ছাপ্পান্ন জিবি ফাইভ জি ডিভাইস, আজকে অফার প্রাইসে দিয়ে দিব ভাই মাত্র দশ হাজার টাকায়।
five G phone দশ হাজার টাকা, আর একটু ডিসকাউন্ট করেই দেন, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ফোন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন পাবেন
জি ভাই, মাত্র দশ হাজার টাকায় ভাই। যান, আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, নয় হাজার পাঁচশো টাকায় ভাই। জি ভাইয়া। তারপরে ওপো এফ সতেরো, আট দুই ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার আটশো টাকায় ভাই।
মাত্র নয় হাজার আটশো,
যান, আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, নয় হাজার তিনশো টাকায়, নয় হাজার তিনশো টাকায়।
অনলি নয় হাজার তিনশো টাকায় অপো এফ সতেরো স্লিম বডির মধ্যে অবশ্য নয়ই করে দিলেন ভিউয়ার্স, অবশ্য সেরা ডিসকাউন্টেই কিন্তু আজকে কিনতে পারবেন বরাবর নয় হাজার টাকা।
যান ভাই, এটা বরাবর নয় করে দিলাম, বরাবর নয় করে দিছি ভাই। জি। তারপরে ইনফিনিক্স হট টেন এস, ছয় একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র দশ, মাত্র দশ হাজার টাকায় Infinix Hot ten S, ছয় একশো আঠাশের ডিভাইস, এটা কিন্তু গেমিং ফোন।
ten S, হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি। তারপরে আছে ভাই Redmi Note eight, Redmi Note eight ছয় একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র দশ হাজার টাকায়, আরো পাঁচশো ডিসকাউন্ট, নয় হাজার পাঁচশো টাকায় ভাই।
হুম, মাত্র দশ, নয় হাজার দুইশো করে দেন আজকে, জান ফ্ল্যাট নয় করে দিলেন।
যান দিলাম ভাই, নয় হাজার করে দিলাম ভাই, ফ্ল্যাট নয় করে দিলাম ভাই।
আজকের offer price Redmi Note ten gaming phone কিন্তু এটা ছয় একশো আঠাশের ডিভাইস, আজকের অফার প্রাইস নয় হাজার টাকা, নয় হাজার টাকা নিতে পারেন রেডমি নোট টেন
হ্যাঁ, গেমিং ডিভাইস ভাই, নয় হাজার টাকা ভাই। তারপরে আছে ভাই রেডমি নোট টেন, চার চৌষট্টি জিবি, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো, ফ্ল্যাট দশে, মডেল দশ, দামও দশ।
মডেল দশ, দামও দশ করে দিব।
হ্যাঁ ভাই দেন।
আর যান দিলাম ভাই, একদম বরাবর দশ করে দিলাম।
আজকের অফার প্রাইস, ক্যামেরাও কিন্তু অসাধারণ একটা ক্যামেরার ডিভাইস পেয়ে যাবেন ভিউয়ার, যারা নিতে চান এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ ভাই,
রেডমি নোট টেন আজকের অফারে দশ হাজার টাকা।
জি ভাই।
ওকে,
তারপরে আছে ওপো এ আটাত্তর, আট দুই ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র কত দিব বলেন ভাই?
অপো এ আটাত্তর, এটা নয় হাজার পাঁচশো করে দেন না আজকে ভাই।
হ্যাঁ যান দিলাম ভাই, আজকে অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
আসলে ফাইভ জি ফোন কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন কিন্তু Oppo A seventy eight five G আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র নয় হাজার পাঁচশো।
জি ভাই, নয় হাজার পাঁচশো টাকায়।
এগুলোর সাথে বক্স চার্জার থাকবে, বক্স চার্জার সহই পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ, বক্স চার্জার থাকবে ভাই। দেখেন না ভাই কত কোয়ান্টিটিতে আমাদের বক্স আছে।
অবশ্যই মূলত এরা পাইকারি সেল করে থাকে, আজকে এক পিস নিলেও কিন্তু পাইকারিতেই নিতে পারবেন।
তারপরে আছে ভাই ওপো এ একত্রিশ থার্টি ওয়ান, ছয় একশো আঠাশ জিবি, আট দুই ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায় ভাই।
অপো এ থার্টি ওয়ান মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায় অপো এ থার্টি ওয়ান অবশ্য শপে আসলে ডিসকাউন্ট রাখবেন,
ওয়ান। তারপরে হ্যাঁ, শপে আসলে ভাই প্রত্যেকটা ডিভাইসের উপরে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে
ওপো এফ পনেরো, আট দুই ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকায় ভাই।
নয় হাজার পাঁচশো, দুইশো টাকা ডিসকাউন্ট করেই দেন, অনলি নয় হাজার তিনশো টাকায় অপো এফ পনেরো।
জান দিলাম নয় হাজার তিনশো করে দিলাম, এফ পনেরো।
এটা কিন্তু ক্যামেরা অসাধারণ, আর এটা সব থেকে বড় কথা super AMOLED display, in display fingerprint, slim বডির একটা ডিভাইস।
জি ভাই। তারপরে আছে ভাই Oppo A nine, Oppo A nine twenty twenty, আট দুই ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
Oppo A nine মাত্র নয় হাজার পাঁচশো টাকায় অপো এ নাইন Twenty twenty.
হুম।
ওকে, Oppo Reno Z
তারপরে আছে রেনো জেড, হ্যাঁ আট দুই ছাপ্পান্ন জিবি আজকে আট দুই ছাপ্পান্ন জিবি এবং আট পাঁচশো বারো জিবি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল। আজকে অফার প্রাইসে দিয়ে দিব ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে।
মাত্র, তো ক্যামেরা তো অসাধারণ। আর এই ফোনটা কিন্তু super AMOLED display, in display fingerprint, five G phone এটা।
জি ভাইয়া, ইন display finger, হ্যাঁ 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 জি ভাইয়া, তা আবার আট আট পাঁচশো বারো অ্যাভেলেবেল আছে।
আট পাঁচশো বারো মানে পাঁচশো বারো জিবি স্টোরেজ পেয়ে যাবেন। যাদের র্যাম বেশি প্রয়োজন হয় তারা এই ডিভাইসটা নিতে পারেন।
হ্যাঁ স্টোরেজ পেয়ে যাবেন।
কতই পাবো আজকে?
জি ভাইয়া, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
আজকে শপে আসলে ফ্ল্যাট দশ রেখেন ভাই, শপে আসলে ফ্ল্যাট দশ, অনলি দশ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, দশ করে দিব।
Okay,
তারপরে আছে A ninety three S five G device, আট দুশো ছাপ্পান্ন GB, side mounted finger, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র এগারো হাজার টাকায়, মাত্র এগারো হাজার টাকায়।
Oppo A ninety three S five G device মাত্র এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকা।
জি ভাইয়া।
ওকে,
তারপরে আছে ওপো এ পনেরো এস, আট দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাক ফিঙ্গার, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা। এটা র্যাম রোম কত ভাই?
জি ভাই, মাত্র আট হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি ভাইয়া, অনলি আট হাজার টাকায়।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন অনলি আট হাজার টাকা।
তারপরে Redmi note five pro ভাইয়া, হ্যাঁ চার চৌষট্টি জিবি, তিন বত্রিশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, সব ভেরিয়েন্টই অ্যাভেলেবেল।
Okay, Redmi Note five Pro
আজকে অফার প্রাইসে যেই যে ভেরিয়েন্টই নিবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র ছয় হাজার পাঁচশো, গেমিং ফোন। আর এগুলো কিন্তু মেটাল বডি ডিভাইস, এইভাবে যেমনি ভিউয়ার্স দেখতেই পারছেন এমন করে ইউজ করতে পারবেন।
জি ভাইয়া, মেটাল বডির ডিভাইস ভাইয়া, এই যে ভাইয়া দেখেন মেটাল বডির ডিভাইস ভাইয়া,
আজকে অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র ছয় হাজার পাঁচশো।
ওকে, তারপরে
তারপরে আছে ভাইয়া, তারপরে আছে হলো ভাইয়া রেডমি নোট সেভেন প্রো ভাইয়া।
রেডমি নোট সেভেন প্রো
জি ভাই, অসাধারণ একটা গেমিং ডিভাইস ছিল ভাই, ছয় একশো আঠাশ জিবি, এখনো গেমিং করতে পারবে। এই ডিভাইসটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো, শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে।
জি ভাই ইনশাল্লাহ ভাইয়া।
ওকে,
তারপরে আছে রেডমি নাইন এ ভাইয়া, ছয় হাজার এমএচ এর ব্যাটারি, ছয় একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র বারো হাজার টাকায় ভাইয়া, মাত্র বারো হাজার টাকায় ভাইয়া।
মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রেডমি নাইন এ। ভাই এটা একটু ডিসকাউন্ট করতে হয়,
এ নাইন এ যান বরাবর এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকা। ওকে, রেডমি নাইন
তারপরে রেডমি নাইন ভাইয়া, আজকে অফার চার চৌষট্টি জিবি অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র দশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
মাত্র দশ হাজার পাঁচশো, ফ্ল্যাট দশ,
যান দিলাম ভাইয়া, ফ্ল্যাট দশ করে দিলাম।
আজকের অফারে ফ্ল্যাট দশ, রেডমি নাইন আরো পাঁচশো টাকা করে দেন যান, আজকে এটার উপর ডিসকাউন্ট থাকুক।
জি ভাই, আজান দিলাম ভাই, নয় হাজার পাঁচশো করে দিলাম নাইন এ।
নয় হাজার পাঁচশো টাকা রেডমি নাইন পেয়ে যাচ্ছেন, চার চৌষট্টি ডিভাইস।
হ্যাঁ, তারপরে আছে আইফোন সিক্স প্লাস, একশো আঠাশ জিবি স্টোরেজ, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়
আইফোন সিক্স প্লাস মাত্র দশ, মাত্র দশ হাজার টাকা আইফোন সিক্স প্লাস, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
সিক্স প্লাস। জি ভাই, একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট,
ভাই যারা টিকটক করতে চায় এই ফোনগুলো নিতে চায় অবশ্যই, তাহলে নয় হাজার পাঁচশো করে দেন, আজকের অফার প্রাইস নয় হাজার পাঁচশো।
তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট আছে ভাই, তাদের জন্য বরাবর নয় হাজার পাঁচশো যান। আছে ভাই স্যামসাং এম টোয়েন্টি ওয়ান ভাই, চার চৌষট্টি জিবি, পাঁচ হাজার এমএচ এর battery backup, original box charger সহ ভাই, দেখেন অরিজিনাল বক্স চার্জার সহ ভাই।
এম টোয়েন্টি ওয়ান চার চৌষট্টি ডিভাইস, হুম অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন। হুম
আজকে অফার প্রাইস কত দিব বলেন ভাই?
আজকে এগারো করে দেন।
না ভাই জান, আজকে অফার প্রাইসে মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি ভাই।
আসলেই মাত্র দশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এম twenty one চার চৌষট্টি ডিভাইস পেয়ে যাচ্ছেন।
জি ভাই, অফার প্রাইসে মাত্র দশ হাজার পাঁচশো টাকা Samsung M twenty one.
কিন্তু ভিউয়ার্স খুব দ্রুত নেবেন এই ফোনগুলো, কারণ
জি ভাই। তারপরে আছে ভাই স্যামসাং এ পঞ্চাশ, চার চৌষট্টি G B device, in display finger, আজকে অফার প্রাইসে মাত্র বারো হাজার টাকা ভাই, মাত্র বারো হাজার টাকা ভাই।
এ পঞ্চাশ মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার টাকায় স্যামসাং এ ফিফটি চার চৌষট্টি device, super AMOLED display, in display fingerprint,
হ্যাঁ, এ ফিফটি জি ভাই, super AMOLED display. Huawei P thirty lite ভাই, ছয় একশো আঠাশ জিবি ডিভাইস, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা ভাই।
ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা ওয়াই পি থার্টি লাইট। অবশ্যই এটা কিন্তু মানে ছোট মরিচের ঝাল বেশি এমন কথা অবশ্য।
জি ভাই, জি জি জি।
ডিভাইসটা খুব হ্যান্ডি হবে অবশ্যই, যারা নিতে চান নিতে পারেন।
তাই এত কমে দিয়ে দিছি ভাই।
ওকে,
তারপরে ভিডিওটা শেষ করবো ভাই কিছু লো বাজেট ফোন দিয়ে ভাই। তারপরে আছে ভাই M I three, huge colour quantity available, একশো দুইশো পিস লাগলেও দেওয়া যাবে।
M I three
চার চৌষট্টি ডিভাইস আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র আড়াইশো টাকায়, মাত্র আড়াইশো টাকায় ভাই।
মাত্র আঠাইশশো টাকায় স্মার্টফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। অবশ্য স্মার্টফোন পেয়ে যায় না ভাই, পাওয়া যায় না।
আড়াইশো টাকায় এখন স্মার্টফোন পাওয়া যায় ভাই, আমরা দিচ্ছি ভাই।
অবশ্য বাটন ফোনের দামে আজকে স্মার্টফোন পেয়ে যাচ্ছেন এমআই থ্রি চার চৌষট্টি ডিভাইস। এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে?
জি ভাই, প্রত্যেকটা ফোনের সাথে ভাই box charger cash memo পাবেন।
box charger এভরিথিং পেয়ে যাবেন।
তারপরে আছে ভিভো ওয়াই পঁচাত্তর ভাই, হ্যাঁ চার চৌষট্টি জিবি ছয় একশো আঠাশ জিবি ডিভাইস আজকে অফার প্রাইসে পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ভাই।
ভিভো ওয়াই পঁচাত্তর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপরে
তারপরে আছে ভাই Vivo Vivo Y sixty seven ভাই, চার চৌষট্টি জিবির ডিভাইস আজকে অফার প্রাইসে দিয়ে দেবো ভাই মাত্র চার হাজার টাকায়, মাত্র চার হাজার টাকায় ভাই।
ভিভো ওয়াই সিক্সটি সেভেন মাত্র চার হাজার টাকায়, সুপার প্রাইস কিন্তু ভিউয়ার্স।
জি ভাই, প্রত্যেকটা ফোনের সাথে ভাই বক্স চার্জার থাকবে ভাই।
এগুলোর সাথে তো বক্স চার্জার থাকবে, বক্স চার্জার এভরিথিং থাকবে। এই তো আজকের কালেকশন ভাই।
জি ভাইয়া,
যেহেতু এগুলো used phone, অবশ্য হিউজ কালেকশন দেখলাম, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনের সাথে ভাই ঢাকার ভিতর সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং ঢাকার বাইরে দশ দিনের রিপ্লেসমেন্ট, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, আর ঢাকার বাইরে থেকে যারা নিতে চায় কিভাবে নিতে পারবে?
ভাই ঢাকার বাইরে থেকে যারা নিতে চাবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে জেলা সদর এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো ভাই মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের দুই, এসকেলেটার তিন, তিনশো সাতত্রিশের একে টেলিকম।
AK telecom আসলে পেয়ে যাবেন ইমন ভাইকে।
জি ভাই।
ভিউয়ার্স, এই ছিল অবশ্যই একে টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা একদম ফোনের গোডাউন থেকে এক পিস ফোন পাইকারি দামে নিতে চান অবশ্যই অবশ্যই একে টেলিকমে চলে আসতে পারেন। এখান থেকে এক পিস ফোন কিনলেও কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।